আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি আজাদ মার্টে। আপনাদেরকে দারুণ দারুণ সব দোলনা কালেকশন দেখাবো। এই দেখেন আমাদের কাছে প্রচুর দোলনার কালেকশন আছে, একটা একটা করে দেখাবো, একটা একটা করে দাম বলে দিব। আমাদের সাথে আছে আজাদ ভাইয়া। তো ভাইয়া, এই যে দোলনাটা, এই দোলনাটা কত ইঞ্চি?
এই যে
এটা তো মনে হয় সিটিং দোলনা, চেয়ার দোলনা যেটাকে বলে।
এটা হলো সিটিং দোলনা, চেয়ার দোলনা বলে, চেয়ার দোলনা।
আচ্ছা, চেয়ার দোলনা,
এটা হলো কলাপাতা ডিজাইন, রাজকুমারী কলাপাতা ডিজাইন বলে।
রাজকুমারী কলাপাতা ডিজাইনের।
এই যে পিছনের কাজগুলো দেখেন, এই যে
এই দেখেন, এটা খুবই সুন্দর। আচ্ছা, এটা এটা কত ইঞ্চি দোলনার দাম কত আসবে?
এটা এটা হলো তিরিশ ইঞ্চি সাইজের, জি তিরিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি সাইজের দোলনা, সিটিং দোলনা বা চেয়ার দোলনা,
প্রাইস থাকতেছে আপনার পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা। আমরা ঝটপট দামগুলো জানবো। এইটা একটা খুব সুন্দর একটা দোলনা দেখতে পাচ্ছি, ম্যাজেন্ডা কালারের, খুবই সুন্দর।
এটা হলো আপনার, এটাও তিরিশ ইঞ্চি সাইজের দোলনা।
এটা তিরিশ ইঞ্চির দোলনা।
এই যে জি রাজকুমারী। তো
আমি এই দোলনাটা দেখাচ্ছিলাম, এটা কিন্তু ম্যাজেন্ডা কালারের অনেক সুন্দর একটা দোলনা।
এটা এই যে হাতের কাজগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ হাতের তৈরি কাজ।
হাতের কাজগুলো কিন্তু খুব সুন্দর, হাতে তৈরি। এগুলো কট সুতা দিয়ে কাজ করে, এগুলো কিন্তু টানলে বলবে না, টানলে লম্বা হবে না।
আর সুতা টানলে কিন্তু সুতা টানলে কিন্তু এক ইঞ্চি লম্বা হবে না। তো এটার প্রাইস থাকতেছে এটার প্রাইস থাকতেছে আপনার পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পাঁচ হাজার দুইশো টাকা।
আর আমাদের কাছে অর্ডার করতে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, এক টাকা পেমেন্ট করতে হবে না।
আচ্ছা আচ্ছা, এরপর আমি এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর।
এটা হলো হোয়াইট কালারের ভিতরে, এই যে এটা আমরা সাজিয়ে রাখছি, ফুল মশারি দিয়ে সাজিয়ে রাখছি। আর এক্সট্রা যদি আপনি মশারি আর ফুল নিতে চান তাহলে আলাদা সাতশো টাকা প্রাইস পড়বে। এটাও তিরিশ ইঞ্চি সাইজের, এটা প্রাইস থাকতেছে আপনার পাঁচ হাজার দুইশো টাকা। তো এটার ভিতরে যে কালারগুলো আছে, এই যে একটা কালার হবে রয়্যাল ব্লু কালারের, সবগুলো এই যে কালার থাকবে, কালার ভিতরে এই যে এটার ভিতরে গদি থাকবে, দুই পাশে দুটো সাইড পিলো থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য একটা বালিশ থাকবে।
এটার দাম কত? ব্লু কালারটা কত ইঞ্চি, কত দাম?
ব্লু এগুলো সবগুলোই তিরিশ ইঞ্চি সাইজের, জি তিরিশ ইঞ্চি সাইজের।
তিরিশ ইঞ্চি সাইজের দাম কত?
প্রাইস থাকতেছে আপনার পাঁচ হাজার দুইশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
পাঁচ হাজার দুইশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আমি টিয়া কালার এটা দেখাচ্ছি।
জি এই যে টিয়া কালারের ভিতরে, এটার ভিতরে একটা গদি থাকবে, দুই পাশে দুটো সাইড পিলো থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য একটা বালিশ থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো পিছনের কাজগুলো দেখেন, সম্পূর্ণ অসাধারণ হাতে তৈরি কাজ। এই যে আর কালার, এটার ভিতরে যে একটা কালার আছে অরেঞ্জ কালার ভিতরে, এটার ভিতরে কুসুম থাকবে, দুই পাশে দুটো সাইড পিলো থাকবে।
এটার দাম কত বললা?
এগুলো সবগুলো আপনার দাম পড়ল আপনার পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পাঁচ হাজার দুইশো। তিরিশ ইঞ্চি যেগুলো আছে পাঁচ হাজার দুইশো টাকা।
তারপর যেটা পাঁচ হাজার দুইশো টাকা, এটাও তিরিশ ইঞ্চি সাইজের।
আচ্ছা, অরেঞ্জ কালারটাও কি পাঁচ হাজার দুইশো টাকা।
এগুলোর ভিতরে প্রায় কালার আছে আপনার বারোটার মতো কালার আছে, আপনি কালারগুলো দেখে দেখে নিতে পারবেন। তো তারপর এটা হলো বউ দোলনা, জামাই বউ দোলনা বলে।
আর এটা হচ্ছে বৌরানি দোলনা, বউ দোলনা। হ্যাঁ, এটা হচ্ছে একদম নতুন বউয়ের জন্য গিফট দিয়ে দিবেন।
এটা হলো ছত্রিশ ইঞ্চি সাইজের।
লাল টুকটুকে শাড়ি পরে বউ এই দোলনার মধ্যে বসে থাকলে সেই সুন্দর লাগবে। তো এটার দাম কত আসতেছে?
তো এটার দাম থাকতেছে ছয় হাজার পাঁচশো টাকা, delivery charge free, delivery charge free.
ছয় হাজার পাঁচশো টাকা, delivery charge free.
আর
আর ছয় হাজার পাঁচশো টাকার সাথে কি আরো সাতশো টাকা যোগ হবে? উপরে ওড়নাটা আর আজটা মশারি, আর যদি ফুল নিতে চান সাতশো টাকা অ্যাড হবে, ফ্রি।
সাতশো টাকা যদি আপনি আলাদা এক্সট্রা মশারি আর ফুল নিতে চান তাহলে সাতশো টাকা ডেলিভারি, আর ডেলিভারি চার্জ ফ্রি আপনার।
আচ্ছা, আমরা এইটা একটু দেখাই। এটা কত?
তারপর যেটা দেখেন এটা হলো আপনার চল্লিশ ইঞ্চি সাইজের, চল্লিশ ইঞ্চি জামাই দোলনা বলে।
চল্লিশ ইঞ্চি। আচ্ছা, চল্লিশ ইঞ্চি সাইজের দোলনা।
এটা এটা কিন্তু সম্পূর্ণ হাতে তৈরি কাজ, পিছনের কাজগুলো দেখেন অসাধারণ কাজ।
আচ্ছা,
তো এটার ভিতরে আপনার কালার আছে প্রায় বারোটার মতো কালার আছে, ইয়েলো কালার হবে, পিঙ্ক কালার হবে, তারপরে যে এটা হবে রয়্যাল ব্লু কালার হবে, অনেকগুলো কালার আছে।
আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কালারগুলো বলে দিব আপনাদেরকে।
কালারগুলো বলে দিব। জি এটার প্রাইস থাকতেছে আপনার আট হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, delivery charge free.
আচ্ছা, এটার প্রাইস কত আসতেছে? আট হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি। আর এখানে Sitting আরেকটা দোলনা আমি দেখতে পাচ্ছি, চেয়ার দোলনা, একটু ঘুরায় দাও এদিকে।
এই একটা আছে, এটা চেয়ার চেয়ার দোলনা, ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা। এই যে এটার ভিতরে একটা কুশন থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য একটা ইয়া কুশন থাকবে।
হ্যাঁ, এটা কত আসতেছে দাম?
এটা প্রাইস থাকতেছে আপনার উনত্রিশশো নিরানব্বই টাকা।
উনত্রিশশো নিরানব্বই টাকা।
জি,
আচ্ছা, উনত্রিশশো নিরানব্বই মানে তিন হাজার টাকা, কি চালাক, এক টাকা কমে উনত্রিশশো নিরানব্বই বানাই দিছে।
তিন হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
তো যাই হোক, আজাদ মার্টে আসলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো দেখতে পারবেন, কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আজাদ মার্ট। আজাদ মার্টের ফেসবুকের কিন্তু অ্যাড্রেস এখানে দেওয়া আছে, আজাদ মার্ট লিখে ফেসবুকে সার্চ করলে পেয়ে যাবেন। তো এই যে সুন্দর সুন্দর দোলনা কালেকশনগুলো দেখালাম, এছাড়া আপনাদের পছন্দের কোনো কালার থাকলে বা পছন্দের কোনো সাইজ বা ডিজাইন যদি চান সেটা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে দিতে পারবো। তো যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের যে দোলনাটা পছন্দ as soon as possible order করে ফেলবেন। আর অর্ডার করার সময় অগ্রিম পাঁচশো টাকা, নিম্নে পাঁচশো টাকা আপনাদেরকে বিকাশ করতে হবে অর্ডার করার সময়, বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পেলেও আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। তো আজাদ ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।